আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সে বিষয়টি হলো, জেনে নিন যুবক ছেলেদের যে ৫টি কথায় প্রেমে পড়ে যায় মধ্যবয়সী নারীরা। নারী শব্দটির মধ্যে যেন পৃথিবীর সমস্ত রহস্য লুকিয়ে আছে। নারীরা চমলপতি হন, স্থির বুদ্ধি সম্পন্ন হন, আবার ভাবুক প্রকৃতিরও হন। নারীরা ভিন্ন দেহ বৈচিত্র্য এবং ভিন্ন রূপ বৈচিত্র্যের অধিকারী হন। ভিন্ন তাদের চাওয়া পাওয়া, কিন্তু একটি দিকে তারা সবাই অনেকটা একই রকম হয়ে থাকেন, আর সেটা হলো প্রেমিক পুরুষের ক্ষেত্রে। যেমন এমন অনেক কথা আছে যেগুলো নারীরা পুরুষের মুখ থেকে শুনতে ভীষণ পছন্দ করেন। তাই নারীকে বেশি খুশি করার জন্য এক ঝাঁক তরুণ গবেষণা করে সর্বশ্রেষ্ঠ কিছু বাক্য খুঁজে বের করতে সক্ষম হয়েছেন। আসুন জেনে নেওয়া যাক নারীকে খুশি করার সর্বশ্রেষ্ঠ কিছু বাক্য। এটা খুবই সাধারণ একটি কথা যা প্রতিটি নারী তাদের কাঙ্ক্ষিত পুরুষদের কণ্ঠ থেকে শুনতে পছন্দ করেন। সেই নারী হোক সুন্দর বা অসুন্দর, তবুও এই কয়েকটি শব্দ তাদের কানে লাগে সুমধুর। কোনো পুরুষ যদি মুগ্ধতার বেশে বলে তোমাকে আজ বেশ সুন্দর লাগছে, তাহলে নারীরা খুশি হয়ে যান। তাই বাক্যটি তখন তাদের কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাক্য মনে হয়। প্রতিটি নারী চালনার পুরুষটি যেন তাতে অনেক বেশি ভালোবাসেন এবং তাকে ছাড়া যেন দ্বিতীয় কোনো নারীর দিকে তারা না তাকান। আর তিনি হয়ে থাকেন সেই পুরুষের জীবনের প্রথম নারী, তাহলে তার জীবনে অপূর্ণতার আর কিছুই থাকে না। পুরুষ সঙ্গীটির মুখে একজন নারী শুনতে চায় যে তুমি আমার জীবনে প্রথম নারী, এই বাক্যটি। সেটি যদি মিথ্যা হয়ে যায় বা মিথ্যা হয়ে থাকে, তারপরও তার কাছে সেটি চরম সত্যি কথা। অন্যান্য কথার সাথে এই কথাও অনেক প্রিয় একজন নারীর কাছে। পুরুষাঙ্গটি বেশি আবেদনময়ী বলে পছন্দ করেন, এটি তার জীবনের সর্বশ্রেষ্ঠ সত্য বলে মনে হয়। প্রতিটি মানুষের আলাদা কিছু সত্তা রয়েছে, এ কারণে আলাদা সত্তার মানুষগুলো ভিন্ন ভিন্ন হয়ে থাকেন।
ভিন্ন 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 সত্তার মানুষগুলো জীবনসঙ্গীকে প্রপোজ করার পদ্ধতিও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। একজন নারী বৈচিত্র্যপূর্ণভাবে প্রপোজ বেশি খুব পছন্দ, তার মধ্যে এটি একটি, যেমন তুমি কি আমার সাথে তোমার সারাটি জীবন কাটাবে? এ ধরনের বাক্যেও একজন নারী অনেক বেশি খুশি হয়ে থাকেন। কোনো একটা বিষয়ে যদি পুরুষ সঙ্গীটি জিজ্ঞাসা করে বা জানতে চায় যে এই বিষয়টি সম্পর্কে তুমি কি মনে করো, বা কোনো একটা বিষয় সম্পর্কে যদি তার মতামত জিজ্ঞাসা করে, তাহলে নারীটি ভীষণ খুশি হয়ে থাকে। তারা ভাবেন যে তাদের মতামতগুলোর মূল্য দিচ্ছেন তার পুরুষ সঙ্গীটি। এমন কথা শুনতে কার না ভালো লাগে।